অতর্কিতে আক্রমণের প্রতিবাদে সভা চলছে। গুলি বর্ষণ এবং বোমা বর্ষণের বিরুদ্ধে প্রতিবাদ সভা চলছে।
তৃণমূল নেতাকর্মীদের উপর অতর্কিত আক্রমণের ঘটনার প্রতিবাদে এবং দোষীদের অবিলম্বে গ্রেপ্তারের দাবিতে পলশুন্ডা বড়েয়া বাজারে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাল কর্মী সমর্থকরা। টায়ার জ্বালিয়ে স্লোগান তুলে চলে বিক্ষোভ। প্রসঙ্গত, দলীয় কাজ সেরে বাড়ি ফেরার পথে তৃণমূল অঞ্চল সভাপতি ও সহসভাপতি সহ চারজনের ওপর বোম ও গুলি চালিয়ে প্রাণে মারার চেষ্টার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। রবিবার রাতে ঘটনাটি ঘটেছে ধাওয়াপাড়া এলাকায়। জখম হয় সহসভাপতি আশরাফ শেখ, পায়ে গুলি ছুঁয়ে বেরিয়ে যায় তার। এই ঘটনায় রীতিমতো উত্তেজনা ছড়িয়েছে পলাশিপাড়া থানার পলশুন্ডা ২ নম্বর পঞ্চায়েত এলাকায়। সোমবার আশরাফ পলাশিপাড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। জানা গিয়েছে, পলাশিপাড়ার বড়েয়া বাজার থেকে রবিবার রাতে বাড়ি ফিরছিল আশরাফ সহ চারজন। ধাওয়াপাড়ার কাছে আসতেই অতর্কিত আক্রমণ দুষ্কৃতীদের। অভিযোগ, সেই সময় তাদের লক্ষ্য করে বোমা ছোড়ার পাশাপাশি একাধিক গুলি চালানো হয়। তবে সেই গুলি পা ছুঁয়ে বেরিয়ে যায় তার। দ্রুত সেখান থেকে কোনো ক্রমে পালিয়ে যায় তারা। পরে পলাশিপাড়া প্রীতিময়ী গ্রামীণ হাসপাতালে চিকিৎসা করান আশরাফ। সোমবার পলাশিপাড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। এরপর তদন্ত শুরু করে পুলিশ।
আমাদের বিক্ষোভ গত 11 তারিখ অনুমানিক রাত 11টার সময় আমরা দলের সাংগঠনিক কর্মর কাজে এসেছিলাম বরিয়া পঞ্চায়েতের ধারে। ওখান থেকে অনুমানিক রাত 11টা সময় বাড়ি ফেরার পথে পলশুন্ডা 2 জিপি তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি সুব্রত বর্মন এবং আমি আশরাফ শেখ অঞ্চল সহসভাপতি, দুজনে একটা বাইকে ছিলাম। বাড়ি ফেরার পথে দুষ্কৃতীরা আমাদের উপরে অতর্কিত বোমা হামলা করে, পরপর 3টে বোমা, তারপর 7 রাউন্ড গুলি বর্ষণ করে। আমি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সহসভাপতি, আমার বাঁ পায়ে আঘাত হয়, ক্ষতবিক্ষত হয়। ইতিমধ্যেই আমরা ওখান থেকে পালিয়ে যাই। পালিয়ে গিয়ে আমরা প্রাণে বাঁচি। কর্মীদের খবর দিলে কর্মীরা ছুটে আসে, গ্রামের সাধারণ মানুষরাও ছুটে আসে। প্রশাসনকে খবর দিলে প্রশাসনও এসেছিল, জায়গা পরিদর্শন প্রশাসন করেছে। বোম্বিংয়ের ঝোলা, সে বোম্বিংয়ের ঝোলাও পর্যন্ত প্রশাসন উদ্ধার করেছে। আমরা অভিযোগ তুলছি প্রশাসনের বিরুদ্ধে।
আজ প্রশাসন এখনো পর্যন্ত ওই দুষ্কৃতী আসামিদেরকে অ্যারেস্ট করতে পারল না বা পুলিশের কোনো ভূমিকা পালন করছে না। বা আমাদের পলসন্ডা 2 জিপির অঞ্চলের উপপ্রধান, ওনার উপরেও আক্রমণ হয়েছিল, সে সময়ের দিকেও নজর প্রশাসন দেয়নি। লিখিতভাবেও আমরা জানিয়েছিলাম, হ্যাঁ, ওনারাও আমাদেরকে টেপ নেয়নি। এরই বিরুদ্ধে, প্রশাসনের বিরুদ্ধে আমাদের আন্দোলন। এলাকা শান্তি রাখার জন্যে আমরা চেষ্টা করছি, হ্যাঁ, রাস্তা অবরোধ করে আমরা শাস্তি চাই। এই অবরোধ চলতেই থাকবে আমাদের। আমার নাম আশরাফ শেখ রফে ডুবু, পলসন্ডা 2 জিপি অঞ্চল সহসভাপতি।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।